আল্লাহ তাআলা প্রথম মানুষ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন মানব জাতির সূচনা হিসেবে। তার মাধ্যমে আল্লাহ মানুষকে পৃথিবীতে প্রতিনিধি, খলিফা হিসেবে প্রেরণ করেছেন। রেফারেন্স: সূরা আল বাকারা 2-এর 30। এখানে খলিফা অর্থ প্রতিনিধি, উত্তরসূরি। অর্থাৎ মানুষ পৃথিবীতে আল্লাহ নির্দেশ অনুযায়ী ন্যায়, জ্ঞান ও নীতি প্রতিষ্ঠা করবে। আদম আলাইহিসসালাম এর সৃষ্টির উপাদান। আল্লাহ আদম আলাইহিসসালামকে মাটি থেকে সৃষ্টি করেছেন। কোরআনে বিভিন্ন স্থানে মাটির বিভিন্ন রূপের বর্ণনা এসেছে: কাদা, শুকনো মাটি, আঠালো মাটি ইত্যাদি। সূরা আস-সাজদা 32-এর 7 থেকে 9। তিনি সবকিছুকে সুন্দরভাবে সৃষ্টি করেছেন এবং মানুষের সৃষ্টি শুরু করেছেন মাটি থেকে। তারপর তার বংশধর সৃষ্টি করেছেন তুচ্ছ পানির নির্যাস থেকে। তারপর তাকে গঠন করে তাতে নিজ আত্মা ফুঁকে দিয়েছেন এবং তোমাদের জন্য শ্রবণ, দৃষ্টি ও হৃদয় দিয়েছেন। সূরা আস-সাফফাত 37-এর 11। আমি তাদের সৃষ্টি করেছি আঠালো মাটি থেকে। সূরা আল হিজর 15-র 26। আমি মানুষকে সৃষ্টি করেছি শুকনো মাটি থেকে, যা ছিল বাজে গন্ধযুক্ত কাদা। অর্থ, আদম আলাইহিসসালাম এর দেহ প্রথমে কাদা থেকে তৈরি করা হয়েছিল। এরপর আল্লাহ তাতে নিজ আত্মা ফুঁকে দেন, অর্থাৎ জীবন দান করেন। আল্লাহের আত্মা ফুঁকে দেওয়া, অর্থাৎ জীবনের সূচনা। সূরা আল হিজর 15-র 29। যখন আমি তাকে সম্পূর্ণ রূপ দিয়েছি এবং তাতে আমার আত্মা ফুঁকেছি, তখন তোমরা তার জন্য সিজদায় পড়ে যাও। এখানে আমার আত্মা বলতে বোঝানো হয়েছে আল্লাহ সৃষ্ট জীবন শক্তি, যা মানুষের মধ্যে জ্ঞান, বুদ্ধি ও অনুভূতির শক্তি দিয়েছে। আদম আলাইহিসসালাম এর সম্মান ও ফেরেশতাদের সিজদা। আল্লাহ আদমকে জ্ঞান শিখিয়ে ফেরেশতাদের সামনে তার শ্রেষ্ঠত্ব প্রদর্শন করেন। সূরা আল বাকারা 2-এর 31-এর 34। তিনি আদমকে সমস্ত নাম শিক্ষা দিলেন এবং বললেন ফেরেশতাদের, তোমরা তাকে সিজদা করো। তখন সবাই সিজদা করল, ইবলিস ব্যতীত। সে অহংকার করল ও অবিশ্বাসী হয়ে গেল। এটি মানুষের জ্ঞান ও সম্মানের প্রতীক। আদম আলাইহিসসালাম এর বসবাস জান্নাতে ও পরীক্ষা। আল্লাহ তাকে জান্নাতে রাখলেন, কিন্তু একটি বিশেষ গাছ থেকে দূরে থাকতে বললেন। ইবলিস তাকে প্রলুব্ধ করল, ফলে তিনি ও হাওয়া আলাইহিসসালাম সেই গাছ থেকে খেয়ে ফেলেন। সূরা আল বাকারা 2-এর 35। আর আমি বললাম যে, হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, কিন্তু এই গাছের নিকটবর্তী হয়ো না, নতবা তোমরা অন্যায়কারী হয়ে পড়বে।
তারপর শয়তান তাদের সেখান থেকে পদস্খলন ঘটাল। আদম আলাইহিসসালাম এর তওবা ও ক্ষমা। আদম আলাইহিসসালাম ভুলের জন্য আল্লাহ কাছে ক্ষমা চান এবং আল্লাহ তাকে ক্ষমা করে দেন। সূরা আল বাকারা 2-এর 37। অতপর আদম তার প্রতিপালকের কাছ থেকে কিছু শব্দ গ্রহণ করলেন, ফলে তিনি তার তওবা কবুল করলেন। নিশ্চয় তিনি তওবা কবুলকারী, পরম দয়ালু। পৃথিবীতে প্রেরণ ও মানবজাতির সূচনা। আদম ও হাওয়াকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠানো হয় এবং এখান থেকেই মানবজাতির জীবনযাত্রা শুরু হয়। সূরা তহা 20-এর 123। তিনি বললেন, তোমরা সবাই এখান থেকে নেমে যাও, আমি তোমাদের কাছে পথনির্দেশ পাঠাবো। যে আমার নির্দেশ অনুসরণ করবে, সে পথভ্রষ্ট ও দুর্ভাগা হবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।